নমস্কার বন্ধুরা, রাধে রাধে সকলকে। আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজ ভোর ভোর উঠে কিছু ফুল তুলেছিলাম আর মা কিছু কুচো ফুল এনেওছে, সেগুলো দিয়েই কয়েকটা মালা গেঁথেছি। আজ উল্টো রথের দিন জগন্নাথের সেবাই এবং রাধা গোবিন্দ গোপালের সেবায় এই মালাগুলো আমি অর্পণ করলাম। প্রথমে পরিয়ে দিচ্ছি আমাদের শ্রীকৃষ্ণকে, তারপরে রাধারানীর জন্যও একটা মালা গেঁথেছি। ভাবছেন দুটি মালা দু রকম কেন? কৃষ্ণের মালাটা আগে গাঁথা হয়েছে আর রাধারানীর মালাটা পরে, তাই মালার জন্য ওই আকন্দ ফুলটা কম পড়ে গিয়েছিল।
গোপালের জন্য একটি মালা গেঁথেছি, সেটাই ওকে পরিয়ে দিচ্ছি।
প্রথমে এবার যেটা করতে চলেছি সেটা হলো জগন্নাথের স্নান। মানে এই আমাদের বাড়িতে এই দুটোই বিগ্রহ রয়েছে জগন্নাথ দেবের, বলরাম এবং সুভদ্রা মাতার। তো এই বিগ্রহগুলোতেই আমি অভিষেক করিয়ে দিচ্ছি। এছাড়াও আরও একটি বিগ্রহ রয়েছে, সেটাতেও আমি পরে অভিষেক করিয়ে দিয়েছিলাম, সেটার ভিডিওই দেখানো হয়নি। তো এখন ভালো করে সব কিছু মেশানো জলটি দিয়ে আমি জগন্নাথের অভিষেকটা করে দিলাম। অভিষেকের পর একটি আসনে সুন্দর করে তিনটি জগন্নাথের বিগ্রহকে আমি পাশাপাশি বসিয়ে দিয়ে একটি জগন্নাথের বিগ্রহে আমি মালা পরিয়ে দিলাম। আর বাকি দুটি বিগ্রহের সাথে সাথে রাধা গোবিন্দ এবং সমস্ত ভগবানের চরণে আমি পুষ্প নিবেদন করলাম। এই ধরনের নিত্য সেবার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনাদের কাছে পৌঁছায়। এবার আমি তুলসী চন্দন জগন্নাথ দেবের তিনটি বিগ্রহে এবং রাধা গোবিন্দ গোপালকে অর্পণ করলাম। জানেন, নিজেকে খুব ধন্য মনে হয় যখন ভগবানের সেবা করতে পারি। তো ভগবানের সেবাটাই এই জগতে যাবতীয় কাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ। ভগবানের কাজ করতে পারছি এবং ভগবানের সেবায় নিযুক্ত থাকতে পারছি, তাই নিজেকে অনেক ধন্য মনে হয়। ভগবানকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ, কোটি কোটি দণ্ডবত প্রণাম, কারণ আমি নিত্য সেবা করতে পারি ভগবানের। তো এবার প্রথম আমি আরতি করছি। প্রথম আরতি জগন্নাথ দেবের করলাম, তারপর গোপালের, তারপর রাধা গোবিন্দের এবং তারপর পঞ্চতত্ত্ব যে একটি আমাদের পিকচার রয়েছে তাতেও আমি আরতি করে নিলাম। আর অবশ্যই আমি তুলসী মাতা এবং মনসা দেবীরও আরতি করে নিই, যেহেতু আমাদের তুলসী তলায় মনসা দেবী এবং তুলসী দেবী থাকেন, ওনাদের আরতিও আমি করে নিই। আজ যেহেতু উল্টো রথ বা রথযাত্রা, সেই কারণে জগন্নাথ দেবের প্রিয় ফল, মানে প্রিয় ফলের মধ্যে একটি ফল হলো কাঁঠাল। সেই কাঁঠাল আজ ভগবানকে ভোগ হিসেবে নিবেদন করতে হয় এবং সেটা প্রসাদ হিসাবে ভক্তের গ্রহণ করতে হয়। কাঁঠাল এবং কিছু ফল, বাতাসা এইসবই আজ ভগবানকে, জগন্নাথ দেবকে ভোগ হিসেবে নিবেদন করলাম। তো বন্ধুরা, ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।